প্রিয় স্টুডেন্ট, তোমাদের অনুরোধে দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার জন্য যে আমি সাজেশন তৈরি করছিলাম, গত ভিডিওয় তোমাদের দিয়েছিলাম উপপাদ্য এবং সম্পাদ্য। তো এর এই ভিডিওতে আমরা আমি আবার নিয়ে এসেছি তোমাদের জন্য, সেটা হচ্ছে বীজগণিতের সাজেশন। তো বীজগণিতের যে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো তোমাদের প্রথমে দেখে নিই। আমি তুলে রেখেছি একটা পেজে, দেরি যাতে না হয় তার জন্যই। এক নম্বর আছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এর সমাধান, যেটা আবার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ ভাষায় লেখা থাকবে সেটা তৈরি করে সমাধান, অনুপাত সমানুপাত, দ্বিঘাত করণী এবং ভেদ। এখান থেকে যে যে কোশ্চেনগুলো দু হাজার ছাব্বিশে দেখো এখানে লিখে রেখে দিয়েছি ফর দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশের জন্য যে যে অঙ্কগুলো আসার সম্ভাবনা বেশি আছে সেগুলো আমি তুলে ধরছি তোমাদের জন্য। প্রায় দশ বারো বছরের কোশ্চেন কারেকশন করে তোমাদের জন্য প্রশ্নগুলো তৈরি করেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্য অবশ্য লাইক সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? ঠিক আছে, চলে এসো মূল পর্ব, আমাদের যেটা আলোচনা হচ্ছিল সেই সাজেশনের দিকে। এবার দেখে নাও, এখানটায় আমরা আমি করেছি কি সমাধান। সমাধান চুলচেরা বিশ্লেষণ করার পরে যেসব অঙ্কগুলো আমার মাথায় এসছে সেগুলোই তোমাদের জন্য দিচ্ছি। সেটা হচ্ছে অঙ্কের নয়, দশ, এগারো, চোদ্দো, ষোলো এবং এবং সতেরো, ঠিক আছে? এটা হচ্ছে আর সতেরো না, সরি, এটা আঠেরো। এগুলো তোমাদের জন্য এগুলো করে রেখেছি। এছাড়া উদাহরণ থেকে আছে এগারো, বারো এবং তেরো নং প্রশ্ন, এগুলো হচ্ছে সমাধান থেকে, ঠিক আছে? এরপরে দেখো যে এগুলো লেখা সমাধান যেগুলো তোমাদের তৈরি করে করতে হচ্ছে সেটা পেজ নাম্বার তেরো, অর্থাৎ এক দশমিক তিন এর এই অঙ্কগুলো পুরোটা দেখবে। এক দশমিক তিনের যেসব অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সবগুলো দেখবে এবং তাদের উদাহরণগুলো দেখবে, এখান থেকে আসার সম্ভাবনা খুব বেশি আছে, ঠিক আছে? এছাড়াও এছাড়াও পেজ নাম্বার উনত্রিশের তিনের দাগ এবং পেজ নাম্বার বাইশের তিন দাগের দুই, পাঁচ এবং ছয় আসার সম্ভাবনা আছে। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলে গেল, আমার কেন জানি না সন্দেহ থেকে যেতে পারছে যে সমাধান কোনো কারণবশত নাও এসে যেতে পারে, এরকম ঘটনাও ঘটতে পারে, হয়তো সমাধান এলো না, তার বদলে লেখা অঙ্ক চলে এসছে, হতে পারে কিন্তু। যাই হোক, তোমরা তবু সমাধান দেওয়া থাকলো এগুলো। এরপর আসছি দ্বিঘাতকরণী, পেজ নাম্বার একশো একষট্টি থেকে। দ্বিঘাতকরণী পেজ নাম্বার একষট্টি থেকে যেগুলো আছে সেগুলো দেখে নাও। দুই দাগের মতো, দুই দাগের মতো কেন লিখেছি? দুইয়ের দাগের যে মতো লেখা আছে এখানে তোমাদের দেখিয়ে দিই আগে একশো একষট্টি পাতাটা খুলে, তাহলে বুঝতে পারবে। একশো একষট্টি পাতা, একশো একষট্টি পাতা দেখে নাও, দুইয়ের দাগের মতো। কেন দুইয়ের দাগের? অর্থাৎ এই টাইপের আসবে, ঠিক আছে? এই টাইপের অঙ্ক আসার সম্ভাবনা খুব বেশি আছে। এবং এটা যেমন ভগ্নাংশ আকার আছে সেগুলো ভগ্নাংশ না করে আবার সরল আকৃতিও থাকতে পারে, দেখানো তার জন্য তোমার দেওয়া আছে এখানটাতে দুই দাগের অথবা পাশাপাশি সরলের মতো সমাধান আসবে। এবং এছাড়াও আটের দাগের মতো, অর্থাৎ আটের দাগের যে অঙ্কটা আছে তার মতো আসতে পারে। কোনটা একবার দেখানো, কোনটা, এই যে আটের দাগ, ঠিক আছে, নিচে যে আটের দাগটা আছে তার মতো, ঠিক আছে। আর এরপর দেখে নাও, এরপর আবার যেগুলো আছে করণী ছাড়া অনুপাত এবং সমানুপাত, অনুপাত সমানুপাত থেকে আছে সাতানব্বই পাতার দুই দাগের এবং চার দাগ, দুই দাগ এবং চার দাগের যে অঙ্কগুলো আছে বা তার মতো। এছাড়া আছে পেজ চৌষট্টি পাতার পঁয়ষট্টি নাম্বার যে কোশ্চেনটা সেটা, এগুলো থাকলো, বেশি দিনই, ঠিক আছে। ভেদ, ভেদ থেকে আসবে পাঠ্য বই থেকে, পাঠ্য বই থেকে ভেদ না আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, অর্থাৎ ভেদ বই থেকে আসবে না বললেই চলে, সেইভাবে তোমরা কিন্তু নিজেদেরকে তৈরি করবে, ঠিক আছে। তা তবু আমি কতগুলো এখান থেকে দেওয়ার চেষ্টা করলাম দু হাজার ছাব্বিশের আসার জন্য যে কোশ্চেন তার জন্য স্পেশাল করে। তো একশো তিরানব্বই পাতার একুশ নাম্বার, একশো চুরানব্বই পাতার বাইশ, তেইশ, চব্বিশ এবং একশো ছিয়ানব্বই পাতার এগারো নম্বর প্রশ্ন, ঠিক আছে। তোমাদের এগুলো থেকেই আসার সম্ভাবনা খুব বেশি আছে দু হাজার ছাব্বিশে, ঠিক আছে। তো তোমরা সবসময় চেষ্টা করবে সাজেশন ছাড়াও আরও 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 এক্সট্রা দেখে রাখার, কারণ যেসব অঙ্কগুলো দেখবে বেশিরভাগ দিয়েছি যে আমরা ওই দাগের মতো, অর্থাৎ হুবহু ওই অঙ্ক নাও আসতে পারে, ঠিক আছে। তো তোমরা যদি প্র্যাকটিস না করো, যদি মুখস্থ টাইপের করে নাও, তাহলে কিন্তু খুবই বিপজ্জনক কেস, ঠিক আছে। তাই তোমরা যতটা সম্ভব চেষ্টা করবে এগুলো ছাড়া আরও এক্সট্রা দেখার, কিন্তু আশা করি এখান থেকে বেশিরভাগ প্রশ্ন এসে যাবে, ঠিক আছে। তোমরা তাহলে এগুলোই দেখো। এর পরের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে আসবো সেটা হচ্ছে পরিমিতি, কী কী আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই থাক, পরের ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, যে ভিডিওতে আমি নিয়ে আসবো পরিমিতি সাজেশন।